খেলা হবে। আসসালামু আলাইকুম, আমি আবু Raihan. আমি আজ উপস্থিত আছি kaliachak হাই স্কুল মাঠে। kaliachak হাই স্কুল মাঠে আজকে ফুটবল খেলার যে ফাইনাল খেলা, আজকে রবিবার, আজকে তার ফাইনাল খেলা। আজকে ফাইনাল খেলায় খেলছে পঞ্চানন্দপুর একাদশ আর শিমুলতলার ক্লাব, মানে kaliachak 2 আর kaliachak 3। kaliachak 2 versus kaliachak 3 আজকে খেলছে। আর আজকের খেলাতেই কিন্তু আমি উপস্থিত আছি আর আপনাদের সব কিছুই জানাবো, আজকের খেলায় কে জিতবে কে হারবে সব কিছুই। আপনারা ভিডিওটা শুধু দেখতে থাকুন, সব কিছুই দেখতে পাবেন। আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি, নাম হচ্ছে মোহাম্মদ হায়দার আলী, এই ক্লাবের সেক্রেটারি।
ক্লাবের সেক্রেটারি। কতটা দল পার্টিসিপেট করেছে এবার?
হ্যাঁ, পার্টিশন দল করছে 8টি দল।
8টি দল। কোথা কোথাকার?
আমাদের kaliachak নজরুল সংঘ, ছাবঘাটি মুর্শিদাবাদ থেকে, ঝাড়খণ্ড থেকে একটি দল, পঞ্চন্দপুর, শিমুলতলা, সুজাপুর, এই সমস্ত নিয়ে 8টি দল নিয়ে আমাদের আজকে ফাইনাল।
আজকে ফাইনাল। আজকে কোন কোন দল খেলছে?
আজকে খেলছে আপনার শিমুলতলা মিডিয়াম ক্লাব বনাম পঞ্চন্দপুর।
kaliachak 1 2 3-এর মধ্যে kaliachak 2 বনাম kaliachak 3।
হ্যাঁ, kaliachak 3।
আচ্ছা, তো এখন যে খেলা চলছে কেমন লাগছে? কোন দল জেতার সম্ভাবনা আছে?
লড়াই তো খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, এখন পর্যন্ত 1-1, 2-1 চলছে আর কি।
2 কে হয়েছে?
শিমুলতলা 2, পঞ্চন্দপুর 1।
পঞ্চানন্দপুর 1। আচ্ছা, আপনার পরিচয়?
আমি এই ক্লাবের কর্মকর্তা হিসাবে বা টুর্নামেন্টে আমরা যা আছি, এখানে যতজনই আছি আমরা প্রত্যেকবারই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত থাকি এবং আমরাই ক্লাব পরিচালনা, মানে kaliachak একাদশ হোক বা ফুটবল কোচিং সেন্টার হোক বা যাই হোক, প্রত্যেকবারই আমরা এই ধরনের পূজার মধ্যে অনেক সময় হয় বা এই পূজায় বড়দিনের ছুটির টাইমে হয়, প্রত্যেকবারই এই মাঠে ফুটবল খেলা হয়।
ফুটবল খেলা হয়। আমরা দেখেছি বিগত কয়েক বছর কিন্তু বন্ধ ছিল, দেখতে পাইনি।
না, ওই লকডাউনের জন্যই শুধু বন্ধ ছিল, করোনাকালে লকডাউনের জন্য বন্ধ
লকডাউনের
আবার পুনরায় চালু করেছি আমরা।
ছিল, কিন্তু প্রত্যেকবারই আমাদের এই প্রোগ্রাম ফুটবল টুর্নামেন্ট হয়।
আবার চালু। আমরা অনেক জায়গায় দেখি যে kaliachak 1 2 3-এর অনেক ছেলেই কিন্তু ন্যাশনালে খেলতে যায়, ইন্টারন্যাশনালে খেলতে যায়, বিভিন্ন খেলায় কিন্তু। আর একটা যে আমাদের প্রবলেম, কিন্তু আমাদের নিজস্ব কোনো মাঠ নেই।
না, এই মাঠ নিয়ে আমরা অনেকবারই এইখানকার নেতা মন্ত্রীদের এবং বিডিও, ডিএম আমরা দাবি দেওয়া অনেকবারই আমরা করেছি, কিন্তু ফলস্বরূপ কিছু হয়নি। বারবারই আমরা খালি হাতে ফিরে এসেছি। আমরা প্রশাসনের কাছে,
এখন আমরা এখানে যে খেলছি এটা তো স্কুলের প্রপার্টি,
এটা স্কুলের প্রপার্টি, এটা ডিএম সাহেব জানে, এসপি সাহেব জানে, বিডিও সাহেব জানে, সবাই জানি আমরা যে আমাদের kaliachak এর যে খেলার মান উন্নয়ন করার জন্য যে মাঠের দরকার, সেই মাঠটা আমাদের নেই। এবং এর জন্য আমরা প্রত্যেকবার অনেকবারই লিখিতভাবে অলিখিতভাবে এবং এইখানে এই মাঠে অনেক মন্ত্রী নেতা এসছেন, তাদের কাছে বারবার আমরা আবদার করেছি যে kaliachak এর খেলার জন্য বা kaliachakবাসীর স্বার্থে একটা মর্নিং ওয়াক বলেন আর যাই বলেন না কেন, একটা মাঠের দরকার।
খেলার মাঠের দরকার হয় অবশ্যই।
এই মাঠ এখনও আমরা করতে পারিনি।
আপনার পরিচয়?
আমার পরিচয় এই ক্লাবের সঙ্গে আমি দীর্ঘদিন জড়িত। সেই আমার নাম মোহাম্মদ এনারুল হক, প্রাক্তন গোলকিপার।
আপনার নাম?
আজকে মাঠে ফাইনাল খেলা হচ্ছে। এই ফাইনাল খেলাতে আমরা সুষ্ঠুভাবে যেন করতে পারি। আর আমাদের একজন যে বলল অ্যাডভোকেট সাহেব যে আমাদের মাঠের যে সমস্যা, এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা।
হ্যাঁ, মাঠে।
বিগত আমার হুঁশ থেকে দেখছি যে kaliachak মাঠ নেই। মাঠের জন্য আমরা প্রচুর চেষ্টা করেছি, কিন্তু কোনো রকম ফলস্বরূপ কিছু পাইনি।
kaliachak হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সাইম আসগর স্যার মহাশয়ের কাছ থেকে কিছু কথা জানবো। আজকের খেলায় যে আজকে ফাইনাল খেলা, আপনাকে কেমন লাগছে?
খুবই ভালো। গত 17 তারিখ থেকে শুরু হয়েছে খেলার উদ্বোধন হয়েছে এখানে kaliachak হাই স্কুল মাঠে। আজ তার ফাইনাল খেলা। আজ পঞ্চানন্দপুর একাদশ ভার্সেস শিমুলতলা মিডল ক্লাব একাদশ, এই দুটি খেলা হচ্ছে। আমি আমার তরফ থেকে, আমার বিদ্যালয়ের তরফ থেকে, যেহেতু এই মাঠটি পুরোপুরি kaliachak হাই স্কুলের মাঠ, তো যেহেতু kaliachak হাই স্কুল পুরনো ঐতিহ্যবাহী স্কুল, এই মাঠেই খেলাধুলা হয়, তাই আমি এই বছর কমিটি এসেছিলেন, আমি নির্দ্বিধায় এই মাঠটি খেলার জন্য আমি দিয়েছি।
kaliachak এ কিন্তু মাঠের প্রয়োজন, আমরা জানলাম স্যারেদের কাছ থেকে, কিন্তু kaliachak এ কিন্তু খেলার মাঠ নেই, স্কুলের মাঠটাই কিন্তু ইউজ করা হয় এখন। আপনার পরিচয়?
আমি এই ব্লকে kaliachak 1 ব্লকের ব্লক যুব আধিকারিক, ব্লক ইউথ অফিসার, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের।
আচ্ছা, Thank you. আজকের খেলায় আপনাকে কেমন লাগছে?
অভূতপূর্ব লাগছে জিনিসটা দেখে খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি যবে থেকে নকআউট পর্ব শুরু হয়েছে তখন থেকে একটা সাধারণ মানুষের যে উদ্দীপনা নিয়ে খেলা চলছে দেখেই ভালো লাগছে। মানে তখন থেকেই বুঝতে পারছি একটা এলাকার লোকেদের মানে একটা আলাদা কৌতূহল আছে। আজকে তো ফাইনাল স্বভাবত আজকে তো বেশি একটা সে কৌতূহল কিউরিওসিটিটা থাকবেই।
হ্যাঁ,
খেলাটাও জমে উঠেছে, আমারও খুব ভালো লাগছে। আর এইভাবেই খেলাধুলায় কাজগুলো চলে উঠুক। আলটিমেট খেলাধুলার মাধ্যমেই শরীর, মনন চর্চা সব কিছুই তো ঠিকঠাক সমৃদ্ধ হয়।
শরীর মন। তো স্যার বলছিলাম, আমাদের এখানে kaliachak এ কিন্তু বহুদিনের সমস্যা যে আমাদের কোনো খেলার মাঠ নেই, নিজস্ব মাঠ নেই। তো এই মাঠটা কিভাবে করা যায় একটু বলবেন কাইন্ডলি।
দেখুন, মাঠের সমস্যা তো এটা অ্যাকচুয়ালি একটা এরিয়া যখন আস্তে আস্তে আরবানাইজড হয়ে যায়, ফলত তাদের খেলাধুলার জায়গাগুলো এটা আস্তে সংকুচিত হয়ে যায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবারে দেখুন, গভর্নমেন্ট প্রপার্টি জায়গা থাকলে সেখানে নিশ্চয়ই মাঠের ব্যবস্থা করা যায়, কিন্তু এটা ঠিক যে এখানে kaliachak এর মধ্যে ইভেন আমাদেরও কিছু সরকার কিছু হয়,
সমস্ত কিছু হয় ঠিকই, কিন্তু এটা স্কুলের প্রপার্টি স্যার। কিন্তু হ্যাঁ,
প্রপার্টি, সেটা ঠিক আছে, কিন্তু সেইভাবে যদি মাঠ যদি না পায়, এটা একটা জিনিস আমি করতে পারি আমার তরফ থেকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি, একটা মাঠের ব্যবস্থা হোক, এটা করা হোক, এতটুকু আমরা করতে পারি।
একদম।
কিন্তু তারপর আরও কিছু এর সাথে আরও রিলেটেড ব্যাপার আছে, ল্যান্ড রেভিনিউ ব্যাপার আছে, আরও এলআর ডিপার্টমেন্ট আছে। মানে আমি তো ইউথ এবং স্পোর্টস ডিপার্টমেন্ট একা এটা করতে পারে না, মাঠের ব্যাপারটা আরও অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট ব্যাপার আছে, সবাই মিলে এটা করতে পারে। তো এক্ষেত্রে আমি আমার ডিস্ট্রিক্ট অথরিটি যিনি আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি আছে, তাকে আমি জানাতে পারি যাতে ব্যবস্থা হোক। আশা করি আজ না হোক কাল নিশ্চয়ই এর একটা সুষ্ঠু সমাধান হবে।
Thank you sir. আপনার পরিচয়?
আমি শেখ শাহাবুদ্দিন আলম, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
Thank you. আজকের খেলা যে চলছে ফুটবল খেলা kaliachak হাই স্কুল মাঠে, কেমন লাগছে?
আজকে 8 দিন ব্যাপী খেলা চলছে, 8টা টিম নিয়ে হয়েছিল। আর kaliachak গোল্ডেন কাপ ফুটবল আমরা সকলেই জানি kaliachak এর সবচেয়ে বড় একটা ফুটবল উৎসব এটা। এই খেলায় 8টি দলের মধ্যে আজকে 2 দল ফাইনালে পারফরমেন্স করছে। পঞ্চানন্দপুর kaliachak 2 ব্লক থেকে, kaliachak 3 নম্বর ব্লক থেকে কিন্তু শিমুলতলা ক্লাব। দুই দলের খেলা চলছে এখন। এক্ষুনি হাফ টাইম হয়েছিল, হাফ টাইম পরবর্তীতে আমরা রেজাল্ট যা শুনেছি, পঞ্চানন্দপুর 1 গোল আর 2 গোল, 1 গোলে এগিয়ে রয়েছে শিমুলতলা, শিমুলতলা 2 গোল।
ধন্যবাদ। ঠিক আছে, আর কিছু? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তফি।
আজকের যে খেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। 8 দিনব্যাপী যে খেলা চলছে আজকে তার ফাইনাল খেলা, এবং এই খেলা দেখে আমরা খুব গর্বিত এবং খেলা খুবই সুন্দর লাগছে।
আপনার বাড়ি?
কালিকাপুর।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ। সাহাজপুর।
খেলা দেখছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার বাড়ি?
শিবনতলা।
শিমুলতলা। আপনাদের ওখান থেকেই তো খেলছে লোক।
হ্যাঁ, টিম আছে, সাদা।
আচ্ছা, সাদা জার্সিগুলো কেমন লাগছে?
ভালোই লাগছে।
কে জিতবে?
এখন কহার আছে কি, আন্ধারের সব এখন বিশেষ করে একটা দিয়ে দিলি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার বাড়ি?
ঘড়িয়ালি চক।
আপনি খেলা দেখছেন যে আজকের ফুটবল খেলা, ফাইনাল খেলা, কেমন লাগছে?
খেলা বেশ ভালোই, কম্পিটিশন বেশ ভালোই হচ্ছে।
ভালো লাগছে না? আপনার বাড়ি?
তফি।
কেমন লাগছে খেলা দেখতে?
খেলা তো খুব ভালো লাগছে। আজকে জমজমাট খেলা হচ্ছে আজকে, যেহেতু দুটোই ভাঙন এলাকার পার্টি আমরা, হ্যাঁ, ভাঙন এলাকার দুটোই লড়াই ভালো চলছে, আমরা খুব আনন্দ আছি, খুব মনোরঞ্জন হচ্ছে, এতে আমরা ধন্যবাদ জানাচ্ছি উভয় পার্টিকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার নাম আলমগীর খান, আমি একজন সমাজযোদ্ধা।
ধন্যবাদ। আপনার নাম?
এমডি সৈয়দ মোস্তফা আলী।
কেমন লাগছে খেলা দেখতে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ। আমরা এতক্ষণ খেলা দেখলাম, কোন দল?
পঞ্চানন্দপুর।
পঞ্চানন্দপুর জিতলো। কেমন লাগলো খেলা দেখে?
খেলা ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালোই।
আগে কিন্তু আমরা হাই স্কুল মাঠে দেখতাম টিকিট কেটে ঢুকতে হতো, তো অনেক মানুষ হতো। আজকেও বেশ দেখলাম অনেক মানুষ হয়েছে, আগের তুলনায় অনেকটাই কম হয়েছে।
হ্যাঁ।
কারণটা কি?
কারণ এখন তো মানে ওই যে মোবাইল নিয়ে ব্যস্ত।
মোবাইলেই ব্যস্ত। আচ্ছা।
ছেলেপেলে। আমরা এখানেই জন্ম হয়েছে, যে আমাদের পিছনটা গ্রাম।
আচ্ছা।
আমার এখানেই বাড়ি, আমরা সব দিনই এখানে আসি মাঠে।
ধন্যবাদ।
করে করে করতে।
ধন্যবাদ আপনাকে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
সবাই 2 টাকা, 2 টাকা।
2 2 2 খেলা হবে।